Hello friends, good morning সবাইকে and welcome back to my channel Remedies and vlog by Soma. তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে, মানে সাড়ে ছয়টা সাতটার সময় ঘুম থেকে উঠে তারপরে গেছিলাম টিউশানে। টিউশন থেকে ফিরে এসেছি সাড়ে নয়টার সময়। এসে স্নান সেরে পুজো করে তারপরে আমি আর ভাই চলে এসেছি দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এই যে রাখি পরানো স্টার্ট করেছি। তো আজ হলো রাখি পূর্ণিমা। সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তোমাদের আজকের দিনটা কেমন কাটলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এসেই অনেকটা যেহেতু বেলা হয়ে গেছিলো, মানে সাড়ে দশটা এগারোটা, সবার খিদেও পেয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে ভাইকে রাখি পরিয়ে দিচ্ছি। আর ভাইয়ের হাতে যে দিদিটি রাখিটা পরাচ্ছে ওটা দিদি নিজের হাতে তৈরি করেছে। কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা জানিও। বাড়িতে ওই গোলাপ ফুল ছিল আর ওই সব যে ফুল, মানে টগর ফুল বলে ওটাকে, কুঁড়িগুলো ছিল, তো এটা দিয়েই বানানো হয়েছে। কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরাই জানাবে। আর এখানে রয়েছে আমি রয়েছি, জামাইবাবু, দিদি, ভাই রয়েছে। আর মেজদি আসবে দুপুরের দিকে একটু আসবে, মেজদির আসতে একটু লেট হবে, তো এই জন্য ভাইয়ের খিদা পেয়েছে, সেই কারণে আমরা এখনই স্টার্ট করে দিয়েছি। তো এবারে বেশি কিছু আয়োজন করা হয়নি, খুব ছোটোখাটো আয়োজন সিম্পলভাবেই। তো তোমরা জানিও আজকের ভিডিওটা কেমন লাগছে। রাখি পূর্ণিমা প্রতি বছর এই দিন বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করেন। কিন্তু এই দিনটি শুধু ভাই বোনদের উৎসব নয়, এটি সম্প্রীতির উৎসব। একজন বোন তার বোনকেও রাখি পরাতে পারে, অন্যদিকে একজন ভাই তার ভাইকে রাখি পরাতে পারে। আবার বন্ধুরাও একে অপরকে রাখি পরাতে পারে। আসলে এই দিনটি যে কোনো মানুষ অপর মানুষকে রাখি পরিয়ে তার মঙ্গল কামনা করতে পারে। ইতিহাসের পাতা ঘাঁটলে আরও একটি গল্প পাওয়া যায়। শিশুপাল বধের সময় কৃষ্ণের কনিষ্ঠ আঙুল কেটে যায় সুদর্শন চক্র দিয়ে। সেই সময় কৃষ্ণের মঙ্গলার্থে দ্রৌপদী তার শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। তারপর থেকে কৃষ্ণ দ্রৌপদীকে নিজের বোন বলে মনে করতেন এবং সব সময় তাকে রক্ষা করতেন। তবে ভাই বোনদের উৎসব ছাড়াও এটি যে ভ্রাতৃত্বের উৎসব, তার প্রমাণ পাওয়া যাবে ভারতের ইতিহাস ঘাঁটলেই।
জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড প্রতিবাদে সারা দেশের মানুষ যখন একত্রিত হন, সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে সারা ভারতবাসী একে অপরকে রাখি পরিয়ে দিয়েছিলেন। তখন থেকেই রাখি শুধুমাত্র ভাই বোনদের উৎসব নয়, রাখি উৎসব ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বের উৎসবও বটে। যাবতীয় মনোমালিন্য সরিয়ে রেখে রাখি উৎসবের মাধ্যমে তাই এক হয়ে যায় সকল মানুষ। রাখি একটি প্রাচীন হিন্দু উৎসব। দু হাজার চব্বিশ সালে উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং হরিয়ানার রক্ষাবন্ধন একটি সরকারি ছুটির দিন। প্রথম বিভাগে উদ্ধৃত হিসেবে রাখি উৎসব ভাই ও বোনের মধ্যে বন্ধন উদযাপন করে। ভাই বোনের মধ্যে কর্তব্য এবং ভালোবাসার ধারণা সর্বজনীন হওয়ার উৎসবটি দেশের বিভিন্ন সংস্কৃতির সাথে খুব বিখ্যাত। উৎসবের দিন সকালে ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে একত্র হবে। সুরক্ষার প্রতীক হিসেবে বোনেরা রাখি বেঁধে প্রতিবেশী এবং বন্ধুদের মধ্যে অন্যান্য সম্পর্ক উদযাপন করতেও রাখি ব্যবহার করা হয়। রক্ষাবন্ধন বা রাখি বন্ধন একটি বর্ষা উৎসব, যার গভীর অর্থ রয়েছে। বর্ষাকাল জীবনের সমস্ত নোংরামি এবং বিভ্রান্তি দূর করে। ঋতু আমাদের জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করার জন্য সমৃদ্ধি এবং একটি নতুন আশা দেয়। রাখি বা রাখি নামেও পরিচিত রক্ষাবন্ধন ভাই ও বোনের মধ্যে ভালোবাসা এবং দায়িত্বের বন্ধনকে সম্মান করার জন্য বিশ্বব্যাপী হিন্দুদের দ্বারা পালিত একটি উৎসব। যাই হোক, এই ছুটির তাৎপর্য জৈবিক সম্পর্ক বাইরে চলে যায়, কারণ এটি সমস্ত লিঙ্গ, ধর্ম এবং জাতিগত পটভূমির লোকদেরকে প্লাটনিক প্রেমের বিভিন্ন রূপ উদযাপন করতে একত্রিত করে। রক্ষাবন্ধন শব্দটি সংস্কৃতে রক্ষার গিঁট এ অনুবাদ করে, যদিও এর উৎসের সাথে সম্পর্কিত আচারগুলি বিভিন্ন অঞ্চলে পরিবর্তিত হতে পারে, তবে সেগুলি একটি সুতোয় বাঁধার সাথে জড়িত। বোন বা বোনের মতো চিত্র তার ভাইয়ের কবজির চারপাশে একটি রঙিন এবং কখনো কখনো বিস্তৃত সুতো বেঁধে দেয়, যা তার সুরক্ষার জন্য তার প্রার্থনা এবং শুভকামনার প্রতীক। বিনিময়ে ভাই তার বোনকে অর্থপূর্ণ উপহার দেয়। রক্ষাবন্ধনের উৎপত্তি প্রাচীনকাল থেকে পাওয়া যায়। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার the গ্রেটের সাথে সম্পর্কিত কিংবদন্তিতে এই উৎসবের উল্লেখ পাওয়া যায়। আমি যতটুকু জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এই রাখি বন্ধন উৎসবের সাথে পুরাণের বিভিন্ন সম্পর্ক রয়েছে। মহাকাব্য ভারতে দ্রৌপদী কৃষ্ণের রাখি বেঁধেছিল, তারপরে গণেশের বোন দেবী মনসা রক্ষাবন্ধনের জন্য রাখি বেঁধেছিল। ভারতের বিভিন্ন অঞ্চলের কৃষক সম্প্রদায়ের কাছে রাখি পূর্ণিমার একটি বিশেষ অনুষ্ঠানের তাৎপর্য রয়েছে। একটি ভালো ফসল কাটার মৌসুম সমৃদ্ধ বৃষ্টির জলের ওপর নির্ভর করে। কৃষিকাজের জন্য পর্যাপ্ত জল পাওয়ার উপযুক্ত সময় হলো বর্ষা। অতএব পশ্চিমবঙ্গ এবং বিভিন্ন রাজ্যের কৃষকরা এর ফলপ্রসূতার জন্য মাটিকে পূজা করে। দু হাজার চব্বিশ সালের রাখি ছুটির সময় এই উদযাপন করা হয়। দেশের মৎস্যজীবী সম্প্রদায়ের কাছে রক্ষাবন্ধনের উৎসবের গুরুত্ব অনেক বেশি। মহারাষ্ট্র, কর্ণাটক আরও বিভিন্ন রাজ্যগুলির আচার অনুষ্ঠানের মাধ্যমে রাখি উৎসব উদযাপন করে। মাছ ধরা সম্প্রদায় তাদের জীবিকার জন্য সম্পূর্ণভাবে সমুদ্রের উপর নির্ভর করে। বর্ষা মৌসুমে সমুদ্রের জল ও মাছ ইতিবাচকভাবে প্রভাবিত হয়। অতএব নড়িয়াল পূর্ণিমায় উৎসব হলো ভগবান বরুণকে খুশি করার একটি প্রচেষ্টা। রাখি বন্ধন সম্পর্কে আমার যতটা জানা ছিল আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো এবারে ভাইদের রাখি পরানো তো হয়ে গেছে, আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা। আর তো দুপুর সাড়ে বারোটা বাজে, এখন আর কিছু কাজ করার নেই আমার, সে কারণে বসেছিলাম। বসে বসে ভাবলাম যে কী করা যায় বসে বসে। আর তারপরে গিয়ে দেখলাম যে দিদি নেল পলিশ কিনেছে চারটা নতুন নতুন, ঠিক আছে। তো আমি ভাবলাম যে এবার আমার হাতগুলো তো ফাঁকা, মানে নখগুলো তো ফাঁকা লাগছে, তো আমি এবার এগুলো নেল পলিশগুলো পরে নিই। দিয়ে ভাবলাম যে চারটা তো নেল পলিশ দেখতে পাচ্ছ যে চারটা নিয়ে এসেছি, চারটা চারটা আঙুলে দেবো ভেবেছিলাম। তারপর ভাবলাম যে না, ওটা তো বাজে লাগবে, ওটা ভালো লাগবে না, সেই কারণে একটা হাতে অন্য কালার আর একটা হাতে অন্য কালার দিয়েছি, পায়েও অন্য কালার দিচ্ছি। তো এই কালারটা খুব একটা ভালো লাগেনি, হাতের কালারগুলো নেল পলিশের কালারগুলো মোটামুটি ভালো লেগেছে, একটা হাতে মানে ডান হাতটাই বেশি ভালো লেগেছে, কিন্তু পায়ে যে নেল পলিশের কালারটা পরছি ওটা আমার খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানিও। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা পুরো ভিডিও দেখে তবেই কিন্তু কমেন্টটা করো। তো অনেকেই আছো দু মিনিট ভিডিও আপলোড করতে না করতেই কমেন্ট চলে আসে, খুব সুন্দর লাগলো। তো যদি ধরো দশ থেকে পনেরো মিনিটের ভিডিও হয়, তাহলে দু মিনিটে আপলোড করার পর কি করে কমেন্ট চলে আসে সেটাই বুঝতে পারি না। যে পুরোটা দেখা হয়ে গেল, পুরো ওয়াচ করলাম, ফুল ওয়াচ করলাম, কি করে হয় সেটা আমার সত্যি জানা নেই। তোমরা জানলে কিন্তু আমাকে বলো, বুঝলে? মানে বারবার করে সবাইকেই বলা হয়েছে যে মানে পুরো ভিডিও দেখে তারপরে অন্তত কমেন্ট করো, কেননা আমরাও যার ভিডিও দেখছি পুরো দেখে তারপরেই কমেন্টটা করছি। পুরো তোমাকে ডিটেলে লিখতে হবে না যে ভিডিওতে কি রয়েছে না রয়েছে, ডিটেলে বলতে হবে না। অনেকে বলে যে পুরো ডিটেল লিখতে হবে, সেটা বলার দরকার নেই। জাস্ট একটা কমেন্ট করো, কিন্তু পুরোটা ওয়াচ করে তারপরে কমেন্টটা করো, কেননা তোমাদের সাপোর্টে তবেই তো এগিয়ে যেতে পারবো, তাই না বলো? সাপোর্ট ছাড়া কি এগিয়ে যেতে পারবো? তো যাই হোক, দু হাতে তো নেল পলিশ পরে নিয়েছি। নেল পলিশ পরে নেওয়ার পরে আর খেতে পারছি না, যেহেতু শুকায়নি নেল পলিশটা এখনও। দিদিও সঙ্গে সঙ্গেই ভাতটা বেড়ে নিয়ে এসেছিলো। তারপর দিদিকে বললাম যে তুই আমাকে খাইয়ে দে তাড়াতাড়ি করে, আমি আর হাত দেবো না। তারপর দিদি আমাকে একটু ভাত খাইয়ে দিল। ভাত খাওয়ার পরে কিছুক্ষণ বসছিলাম, তারপরে এই যে মেজদি এলো। মেজদি এখন জামাইবাবুকে আর ভাইকে রাখি পরাবে। তো মেজদিকে তো তোমরা চেনোই, কেননা অনেক ভিডিওতে মেজদি আমার সাথে ভিডিও করেছে। তা দাঁড়াও, মুখটা দেখাচ্ছি সামনে থেকে, তবে আরও ভালো করে বুঝতে পারবে। আর সেদিন যে গিয়েছিলাম, মানে আমার লাস্ট ভিডিও রয়েছে, মেজদির বাড়িই গেছিলাম। বাড়ি বলতে পুজো হয়েছিল সেটা, এবং মেলাও যে গিয়েছিলাম দেখিয়েছিলাম মেজদি, সেই মেজদি এসছে। তো প্রথমে জামাইবাবুকে রাখি পরিয়ে দিল, তারপরে ভাইকে রাখি পরাবে। আরেকটা কথা কি বলো তো, তো তোমরা যারা নিঃস্বার্থভাবে সাপোর্ট করো তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে এইটুকুই বলবো এভাবেই তোমরা সাপোর্ট করতে থেকো, তবেই তো এগিয়ে যেতে পারবো, তাই না বলো? মানে যাদের ধরো চ্যানেল নেই, এমনি সাপোর্ট আইডি বলা হয় যেটা, তো তারা যে সাপোর্ট করছো মানে সত্যি মানে সেটা বলার মতো ভাষা নেই, বুঝলে তো? আর যারা ইউটিউবে রয়েছো, যারা খুব প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট করছো, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। এভাবেই তোমরা সাপোর্ট করতে থেকো, তবেই এগিয়ে যেতে পারবো। আর তোমরা অনেকেই বলেছো যে আমার daily vlog দিতে, মানে আমি বাড়িতে থেকে সারাদিন কি করি, তো আমি ভেবে রেখেছি যে একটা দিন আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তবে যেহেতু আমার কয়েকটা ভিডিও আগে থেকেই শ্যুট করা হয়েছিল, তো সেগুলো আগে একটু পরপর ভিডিওগুলো আপলোড করে দিই, কেননা ফোনের গ্যালারিতে অনেকগুলোই ভিডিও হয়ে গেছে, ওইগুলো আগে একটু ক্লিয়ার করে নিই। তারপরে একদিন আমি সানডে daily vlog দেবো, আর একটা মানে এমনি ধরো সোম থেকে শুক্রবারের বা শনিবারের মধ্যে একটা ডেটের daily vlog দেবো। ওই দিনগুলো যেহেতু আমার টিউশন থাকে, তো সেই দিনগুলো আমি কি করি এবং সানডেতে ছুটির দিনে আমি কি করি সেটা অবশ্যই পুরো সকাল থেকে একদম রাত পর্যন্ত সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এভাবেই সাপোর্ট করো এবং কেমন ভিডিও চাও সেগুলো আমাকে কমেন্ট করে জানাবে।
তো ভাইদেরকে রাখি পরিয়ে দিয়েছে মেজদি, এরপরে দিদিকে রাখি পরাচ্ছে, তারপরে আমাকে পরাবে। আমি একদম সুন্দর করে হাতটা বাড়িয়ে দিচ্ছি। তো মেজদি বলছে দাঁড়া ভালো করে একটু পোজ দি ক্যামেরার সামনে। আমি বললাম, ঠিক আছে দাও। ওদিকে ভাইরাও উঠে পড়ছে, ওরা বসছিল ওখানে, তো খাওয়া দাওয়া করে ওরাও উঠে পড়ছে ওখান থেকে। আরও বিভিন্ন জনের বিভিন্ন রকম তোমার কমেন্ট থাকে, এই যেমন ধরো আমাদের বাড়িতে পুজো কেমন হয়, কখন কখন পুজো হয়, আর তারপরে সারাদিন আমি বাড়িতে মায়ের সাথে থাকি, কী কীভাবে সময় কাটাই, এগুলোও তোমরা অনেকে কমেন্ট করো। এবং আমার রুম ট্যুর, হোম ট্যুর এগুলোও তোমরা কিন্তু লাইভে অনেক কমেন্ট করেছো, আমি দেখেছি। যখন লাইভ করতে বসি তখন তোমরা বলো যে বাড়িটা ঘুরে দেখাও, তোমাদের ঠাকুর ঘর দেখাও, তো সেগুলো আমি ভেবেছি একদিন পর পর শেয়ার করব।
বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আজকে কি বলো?
আজকে রাখি পূর্ণিমা,
আজকে রাখি পূর্ণিমা,
আমরা রাখি পরেছি, দেখো দেখো,
হ্যাঁ রাখি পরেছি, দেখাও রাখি দেখাও।
রাখি পড়িয়েছি।
এই যে কে পরিয়েছে রাখি?
একটা দিদিভাই পড়িয়েছে,
জোরে বলো, শোনা যাচ্ছে না,
জোরে বলো তুমি যে আমার দিদি ভাই।
দিদিভাই পড়িয়েছে, আমার দিদিভাই পড়িয়েছে।
জোরে বলো। দিদিভাই পরিয়েছে? তুমি দিদিভাইকে পরিয়েছ? হ্যাঁ,
না, আমি তো সুস্মিতা দিদিকে পড়ালাম।
সুস্মিতা দিদিকে পড়াচ্ছিলে, আর কাউকে পড়াওনি?
আর
আসো দুজন আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
পড়িয়েছিলি?
আলে বান্ধে একটা হাতে আলে
আচ্ছা ঠিক আছে। তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? এই যে হ্যালো, তুমি কিছু বলবে?
হ্যাঁ। হ্যালো। হ্যাঁ।
কি বলবে? কি বলবে বলো, কি বলবে?
আলা তুই লাগা দাঁড়া,
কিছু না,
তুই দাঁড়া।
না।
কিছু না না। আচ্ছা টাটা করে দাও সব। Tata tata tata. এই ঠিক আছে, এবারে খুশি?
আচ্ছা রাখি পড়বে, আসো তুই তাকে পড়তে, আমি একে পড়তে।
দেখি তো, দেখো কত সুন্দর লাগছে,
আসো
হুম।
তাই তো? এই রাখিটা পরাবো তো তোমাকে।
আসো আসো আসো।
হ্যাঁ হাত দেখি, এইখানে এই হাতে পরাতে হবে তো?
দেখি হাত দেখি।
হুম।
ঠিক আছে, দেখি হাত দেখি, এইখানে রাখবে। হ্যাঁ তুমি দিদিকে রাখি পরিয়েছো?
হুম।
হুম, পরাওনি?
না। না।
যা এক্ষুনি পরাবে।
ও ও হুম।
যা, এ কি গো, সকাল গড়িয়ে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, এখনো রাখি পরাওনি?
ও বাবা, তুই যাবো না বসবো, আমার কাজ আছে।
এই যে দেখা, কেমন কেমন হয়েছে বলো?
সব রাখি গেছে, সব রাখি গেছে। তো রাখি কিনে দাও, বটে খুলতে বলি চটে।
ভালো লাগছে হাতকে? আমার হাত দেখো, আমার তো সব জড়িয়ে মড়িয়ে অবস্থা খারাপ, তাই তো? তোমার দেখি হাত, আসো তোমার দেখি। এই যে আরেকজনের, ঠিক আছে, হয়েছে এবারে বলো টাটা,
এই রাখি তোমাকে এই রাখিটা বানিয়েছিল, এগুলো পাঁচটা দিয়েছে আর একটা এইটি পড়া হয়েছে। আর এগুলা ছটা না সাতটা খাইলে তোমার মাসি কাকুকে
টাটা বলো, টাটা টাটা।
দাদা।
বলছে, আমার বোনকে
বলো সবাই ভালো থাকবে,
হুম।
বলছি, মাসিকে বলছি, ওই রাখিটা দুটাতেই লাও, তাহলে
বলো বলো সবাই ভালো থাকবে, ঠিক আছে।
সবাই ভালো থাকবে।
বলো পরে আবার ভিডিও বানাবো।
পরে ভিডিও বানাবো।
<laughs> ঠিক আছে, টাটা।